আপনারা দোয়া করবেন আমাদের এই দান।
অনেক ক্ষতিগ্রস্ত, এখন আরও বেশি প্রয়োজন তাদের। ভিডিও
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আমরা আসছি হলো নালিতাবাড়ি থানা, নন্নী ইউনিয়ন, শেরপুর জেলা থেকে জামিয়া রশিদিয়া ফেনী মাদ্রাসা,
নোয়াখালী,
নোয়াখালী, না ফেনী, ফেনী জেলা, ফেনী জেলা, মহিপাল, মহি মহিপুল, মহিপুল থানা, মহিপাল থানা।
ফেনী জেলা, ফেনী জেলা মহি মহিপাল
এই বিশাল এক ভবন, ছয়তলা বিশিষ্ট ভবন দেখছেন, কাজ চলমান।
ত্রাণ নিয়ে আসছে আমরা।
এর সামনে মাঝখানে পুকুর, বিশাল বড় পুকুর, প্রায় পনেরো একর জায়গা নিয়ে। এই পাশে তিনতলা ভবন, আমরা যে ভবনটাতে বসে আছি এটাও তিনতলা ভবন। মাওলানা জাহিদুল্লাহ, তারপরে কাজী শহীদুল্লাহ সাহেব এবং অন্যান্যরাও এখানে উপস্থিত আছেন, চেয়ারম্যান সাহেব আছেন।
চেয়ারম্যান সাহেব আছে, দ্বিতীয়
আমরা যে ভবনে আছি এটাও তিনতলা বিশিষ্ট এক ভবন। আমরা যদি একটু এইভাবে দেখাই এই অ্যাঙ্গেল থেকে, তাহলে এইভাবে দেখা যাবে এক নজরে পুরা জামিয়াটা। এছাড়াও আরও ভবন রয়েছে, ওই যে দূরে যে টিন শেডের মতো দেখা যাচ্ছে এটা পানির নিচে এখনো। পর্যাপ্ত পরিমাণে ক্ষয় ক্ষতি এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন এই প্রতিষ্ঠানটি। তা আমরা তাদের জন্য দোয়া করব।
এখানে বাইরে মানুষ থাকে
আবার আমাদের ননী থেকে যেই সহযোগিতা আমরা এনেছি এটা এই মাদ্রাসায় আমরা হস্তান্তর করব। উদ্দেশ্য কারণ হচ্ছে এখানে প্রায় চার পাঁচ হাজার আশ্রয় প্রার্থীরা এখানে থেকেছেন। মাদ্রাসা বন্ধ হওয়ার মাদ্রাসা প্রায় সাত হাজারের অধিক শিক্ষার্থী এখানে পড়ালেখা করেন। দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আগত শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করে থাকেন। মাদ্রাসা বন্ধ হওয়ার তিন দিন পরেই এখানে প্লাবন হয়, বন্যা হয়, যার কারণে এলাকাবাসী প্রায় তিনটা ইউনিয়নের অধিকাংশ লোকজন এখানে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছিল এবং তিন বেলায় এদেরকে মাদ্রাসার তরফ থেকে খানা খাওয়ানো হয়, খানার ব্যবস্থা করা হয়েছে, যার কারণে আমরা আমাদের সহযোগিতার সম্পূর্ণটাই এখানে তাদের হাতে হস্তান্তর করার জন্য পরামর্শ করেছি। সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে। তো ইনশাল্লাহ আমরা দোয়া করি, দোয়া চাই আল্লাহ তাআলা যে সমস্ত বান্দাবান্দিরা তাদের অর্থ এখানে প্রদান করেছেন, আল্লাহ তাআলা সকলের দানকে কবুল করুন, দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করুন, আমিন। আপনি কিছু বলবেন?
না।
যাইতে হবে না, গাইতে হবে না।
বলুন। জি বলেন,
আমরা আমি মাওলানা মোহাম্মদ জাহাদুল্লাহ, সুপার পাঁচগাঁও দাখিল মাদ্রাসা। আমরা অনেকগুলি লোক আসছি, সাবেক চেয়ারম্যান, দ্বিতীয় চেয়ারম্যান, এমন নন্নী মসজিদের ইমাম সাহেব আছেন, কাজী সাহেব আছেন। তো আপনারাও পাশে দাঁড়াবেন। এখন অনেক ক্ষতিগ্রস্ত, এখন আরও বেশি প্রয়োজন তাদের, ঘর বাড়ি নাই, কিছু নেই, খাওয়া না। আপনারা কেউ বঞ্চিত থাকবেন না, সকলে আল্লাহর উপরে খাস নিয়ত করে যদি দান করেন যা যা পাবেন, যে যেখান থাকি আমরা আমরা এখানে আমরা দান করবো ইনশাল্লাহ।
শর্ট করে।
সকলে হাতকে প্রসারিত করার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম।
বৃহত্তর নোয়াখালী অঞ্চল ফেনীতে আমরা অবস্থান করছি জামিয়া রশিদিয়া মাদ্রাসায়। এই এলাকায় আপামর জনসাধারণ যে ক্ষতিগ্রস্ত হয়েছে, বিপদগ্রস্ত হয়েছে, আমরা সামান্য কিছু ত্রাণ নিয়ে তাদের বিপদে পাশে এসেছি। আপনারা দোয়া করবেন আমাদের এই দান আল্লাহ তাআলা কবুল করে এবং আমরা যেন এই যারা এখানে এসেছি সহি সালামত যেন বাড়িতে ফিরতে পারি।
আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাজী সাহেব।